বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে হরিরামপুর ব্লকের শীর্ষি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আদিবাসী অধ্যুষিত এলাকায় সচেতনতা বৃদ্ধির জন্য একটি বিশেষ গ্রাম সভার আয়োজন করা হয়। শীর্ষি গ্রাম পঞ্চায়েতের জোত গৌরী গম্ভীরাতলা এলাকায় অনুষ্ঠিত হয় এই সভা। এই সভায় মূলত নেশাজাতীয় দ্রব্য সেবন, পরিবেশ দূষণ, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ একাধিক বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। গ্রাম সভায় উপস্থিত আদিবাসী মহিলারা শপথ নেন যে তারা নিজেদের পরিবার ও আশপাশের পরিবার পরিবেশ পরিচ্ছন্ন এবং ঝকঝকে রাখবেন, কারণ পরিবার সুস্থ থাকলে সমাজ এবং সমাজ সুস্থ থাকলে দেশ সুস্থ থাকবে। সচেতনতার পাশাপাশি আদিবাসী এলাকায় পরিবেশ রক্ষার উদ্দেশ্যে বিভিন্ন প্রজাতির ফলের চারা গাছ লাগানো হয়। এদিনের এই গ্রাম্য সভায় উপস্থিত ছিলেন শীর্ষি গ্রাম পঞ্চায়েত প্রধান চন্দন সিং, পঞ্চায়েত সদস্য এবং প্রশাসনিক আধিকারিকেরা। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান চন্দন সিং আরো কি জানালেন শোনাবো আপনাদের।
প্রোগ্রাম হচ্ছে আপনাদের এখানে?
আজকে একশো পঞ্চাশতম দিবস, আপনার ইয়া বিরসা মুন্ডা একশো পঞ্চাশতম দিবস, এই উপলক্ষে আমাদের যে আদিবাসী সচেতন একটা মিটিং বা আমাদের যে আজকে এই পরিবেশ দূষণের সম্বন্ধে বা নেশা খাওয়া বা এগুলো যেন আমরা নোংরা যেন আমরা সবাই নিজের নিজের নোংরা সব সব জায়গায় রাখি, এগুলো নিয়ে আমরা সজাগ বা জমি জায়গা নিয়ে সজাগ করার জন্য এই মিটিংটা আমরা আজকে করছি। আর পঁচিশ ছাব্বিশে প্ল্যানের যে বাজেট সেটা নিয়েও আমরা আলোচনা করছি।
মানে কি মূলত কি কি দেওয়া হচ্ছে আজকে?
আজকে আমরা কিছু এখানে গাছ সরকারি জায়গায় গম্ভীরাতলায় আমরা লাগিয়ে দেবে। আর সচেতনতা যে আছে আমাদের, এই সচেতনতার কথাবার্তা বলে এদেরকে সচেতন বা ভালো জায়গায় থাকে বা ওরা একটু যে আরও পরিবেশটা যেন ভালো হয়, এগুলো নিয়েই আমরা এই আলোচনায় এখানে রাখছি।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.